Hello friend, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তরমুজ খাওয়া কি আসলেই উপকার, নাকি এটি খেলে ক্ষতি হয়? তরমুজ খাওয়ার কি কি উপকারিতা রয়েছে এবং কারা কারা ভুলেও তরমুজ খেতে পারবেন না? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তরমুজ খাওয়ার বেশ কিছু উপকারিতা সম্পর্কে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গ্রীষ্মের ফল তরমুজ উঠে গেছে বাজারে। পানিতে পরিপূর্ণ ফলটি খেলে রোধ হয় পানি শূন্যতা। বিশেষ করে রোজার সময় এই ফলটা খাওয়া ভীষণ জরুরি। Lycopene, amino acid, vitamin A, vitamin C, antioxidant, potassium O magnesium পাওয়া যায় ফলটি থেকে। এছাড়া তরমুজের প্রায় 92%ই পানি। ফলে গরমের ক্লান্তি ও ডিহাইড্রেশন দূর করতে জুড়ি নেই রসালো তরমুজের। জেনে নিন তরমুজ খেলে কোন কোন উপকারিতা মিলবে। তরমুজের চমৎকার লাল রং লাইকোপেন থেকে আসে। এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট। স্বাস্থ্যকর জীবনধারার অংশ হিসেবে ক্যান্সার এবং ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে এই অ্যান্টিঅক্সিডেন্ট। অন্য যে কোনো ফল বা সবজির চেয়ে তরমুজে এই পুষ্টিগুণ বেশি থাকে। তরমুজে থাকা লাইকোপেন সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে প্রাকৃতিক সুরক্ষা প্রদান করতে পারে। তরমুজ সিট্রুলাইন নামক একটি অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ, যা রক্তচাপ কমাতে পারে। গবেষণা বলছে তরমুজ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। তবে পাশাপাশি স্বাস্থ্যকর জীবনধারাও বজায় রাখতে হবে। আমাদের শরীরের প্রতিটি কোষের পানির প্রয়োজন। প্রয়োজনের তুলনায় কম পানি পান করলে শরীর ক্লান্ত বোধ করে। তরমুজে প্রায় 92% পানি, তাই নিজেকে হাইড্রেট রাখার সহজ উপায় হচ্ছে নিয়মিত তরমুজ খাওয়া। তরমুজে বিটা ক্রিপ্টোক্সান্থিন নামক একটি প্রাকৃতিক রঙ্গক রয়েছে, যা শরীরের জয়েন্টগুলোকে প্রদাহ থেকে রক্ষা করতে পারে। কিছু গবেষণা বলছে সময়ের সাথে সাথে রিউমাটয়েড আর্থ্রাইটিস হওয়ার ঝুঁকিও কমাতে পারে এই ফলটি। একটি মাঝারি টুকরো তরমুজে 9 থেকে 11% ভিটামিন এ পাওয়া যায়। এই ভিটামিন এ চোখকে সুস্থ রাখার জন্য অন্যতম চাবিকাঠি। তরমুজে থাকা ভিটামিন এ, ভিটামিন B6 এবং সি ত্বককে নরম, মসৃণ ও কোমল রাখতে সাহায্য করে। এটি পানিতে পরিপূর্ণ, ফলে নিয়মিত তরমুজ খেলে ত্বক থাকে উজ্জ্বল ও টানটান। তরমুজে ক্যালোরির পরিমাণ খুবই কম। এক কাপ তরমুজে মাত্র 45.6 ক্যালোরি থাকে। এটি চর্বি মুক্ত, কোলেস্টেরল মুক্ত এবং এতে কোনো সোডিয়াম নেই। ফলে ডায়েট চার্টের জন্য দুর্দান্ত সংযোজন হতে পারে মিষ্টি তরমুজ। তরমুজে থাকা উচ্চ মাত্রার পানি, অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম এবং অ্যামিনো অ্যাসিড ব্যায়ামের পর শক্তি ফেরাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই সঙ্গে পেশির ব্যথা ও ক্র্যাম্প কমাতেও সহায়ক এসব উপাদান। হজমের সমস্যা থাকলে খাদ্য তালিকায় রাখতে পারেন তরমুজ। অন্ত্রের জন্য হজম করা সহজ এই ফলটি। ভিডিওটি এতটুকু দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।